120 টাকা ডজন, 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস।
10 টাকা করে, অনলি 10 টাকা করে পিস করে।
হ্যাঁ, এগুলো আছে 12 পিস হলো গিয়ে 40 টাকা।
12 পিস, অনলি 12 পিস 40 টাকা।
মানে চলতেছে এখন 50 টাকা রেট, 50।
এটা
এটা আছে 20 টাকা, এটার মধ্যে আরেকটা আছে 10 টাকা, কম দামে আছে 10 টাকা। হলো ওয়াটার পিস্তল,
মডেল পিস্তল, এটা কত করে পড়বে?
এটা 65 টাকা।
অনলি 65 টাকা।
আছে 5 পিস, 5 পিস 62 টাকা।
5 পিস কত ভাই? অনলি 62 টাকা 5 পিস,
জি, অনলি 62 টাকা। এগুলো 500 টাকা ডজন, 42 টাকা পিস পড়ে।
500 টাকা করে ডজন।
এগুলো আছে নতুন আইটেম, হ্যাঁ ওয়ারলেস, ওয়ারলেস আছে, আবার এই চাকু আছে, এগুলো 600 টাকা ধরুন, 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস।
এটা পুঁতি থাকবে, মধ্যে একটা ওয়ারলেস কি আছে, চাকু আছে, 50 টাকা করে পিস পড়বে, মাত্র 50 টাকা।
এগুলো
পিয়ানো কত টাকা করে রাখতেছেন এটা?
পিয়ানো হলে 115 টাকা পিস পড়ে এখন, অনলি 115 টাকা।
অনলি 115 টাকা করে, 70 টাকা করে, 70 টাকা করে পিস।
এগুলো আছে 70 টাকা, এটা 70 টাকা পিস পড়ে, অনলি 70 টাকা পিস। এগুলো আছে লাইটিং, রাত্রে এগুলো রাত্রে অনেক ইউজ পরিমাণে এগুলো চলে।
সুন্দর একটা কালেকশন, রাতে খুব সুন্দর একটা হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন হলো কি আপনার 720 টাকা, 60 টাকা আছে।
এগুলো কত করে রাখতেছেন ভাই? ডর্জন
এগুলো আছে 80 টাকা প্যাকেট, অনলি 80 টাকা প্যাকেট, 3 পিস।
অনলি 80 টাকা প্যাকেট। কয় পিস থাকবে? 3 পিস, 3 চাকোলাটা।
চাকুওয়ালা আছে এগুলো।
এটা কত?
এগুলো হলো কি আপনার 90 টাকা।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন দেখতে তো আপনার দোকানে, হ্যান্ডলার কালেকশন ভাই,
জি ইনশাল্লাহ ইউজ পরিমাণ কালেকশন আছে, অনেক নতুন ডিজাইনও আসছে।
নতুন নতুন ডিজাইন ভাই, সব নতুন নতুন ডিজাইন আজকে আমরা দেখবো।
জি, নতুন নতুন ডিজাইন আসছে ইতিমধ্যে।
আপনার শপের অ্যাড্রেসটা প্রথমে ভাই বলে দেন, কিভাবে দর্শকরা আসবে।
আমার শপের হলো গিয়া ঢাকা লালবাগ চকবাজার, বেগম বাজার গল্লি, বেগম বাজার রোড, বেগম বাজার রোড।
চকবাজার, বেগম বাজার রোড, বেগম বাজার রোডে এসে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আপনি যা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবো। আর
আমাদের প্রথমে ভাই কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন প্রথমে হলো গিয়া কম দামে আইটেম দেখে আমি দেখাইতে চাইতেছি।
হ্যাঁ, কম দামি আইটেম থেকে বেশি দামি আইটেম সবকিছু আপনার দোকানে পাওয়া যায় ভাই।
জি জি, এখানে কম দামে যে বাসগুলো আছে, বিআরটিসি বাস বলে, এসি বাস বলে,
কম দামি কি আইটেম দেখাচ্ছেন? বিআরটিসি বাস। কয় টাকা ভাই এটা প্রাইস কত করে?
এগুলো লাগে 120 টাকা ডজন, 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস।
10 টাকা করে, অনলি 10 টাকা করে পিস।
হ্যাঁ, আবার এই ট্রাকগুলো আছে, এই ট্রাক আছে 130 টাকা, হ্যাঁ ডজন, 11 টাকা পিস পড়ে।
এই ট্রাকগুলো কত করে? 130 টাকা ডর্জন, 11 টাকা করে পিস পড়ে ভাই।
জি,
এগুলো তো বাইরে বিক্রি করতে পারলে 50 টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবে ভাই, 30 টাকা বিক্রি করুন, তারপরও ভাই 21 টাকা লাভ থাকবে ভাই।
সর্বনিম্ন 30 টাকা বিক্রি করতে পারে, 30 টাকা। হ্যাঁ জি জি, তারপরে 20 টাকা লাভ।
নেক্সট আমরা কি দেখতেছি?
এ বিমানগুলো আছে একই দাম 130 টাকা। হ্যাঁ, 130 টাকা ডজন।
130 টাকা করে ডর্জন,
এই বাসিয়াগুলো আছে 110 টাকা ডজন, 10 টাকা পিস।
10 টাকা করে, 10 টাকা করে পিস, 20 টাকা 25 টাকা করে বলা লাগবে না এগুলো বাইরে বিক্রি করতে হলে দ্বিগুণ লাভ এগুলা।
20 টাকা। হ্যাঁ, আবার এগুলো আছে দুই পাট, এগুলো আছে 240 টাকা ডজন, 20 টাকা পিস,
240, অনলি 240 টাকা ডর্জন। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
20 টাকা পিস পড়ে।
এটা পাচ্ছেন বড় ইসে মাইক, এটা বড়
এটা আছে মাইক, হ্যাঁ এটা আছে 336 টাকা ডজন, 28 টাকা পিস পড়ে।
28 টাকা করে পিস, অনলি 28 টাকা করে পিস।
জি, আবার এটাতে বড় আছে, এটা হলো 35 টাকা, এটাতে বড় আছে, এটা হলো 35 টাকা পিস পড়ে।
ভাই নেক্সট 35 টাকা করে পিস পড়বে। সর্বনিম্ন কত কত টাকার মাল নিতে হবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন 5000 টাকা, 4000 টাকা নেওয়া যাবে, সর্বনিম্ন 5000।
যে যেভাবে নিবে, সর্বনিম্ন 5000 টাকার হলে আপনি কুরিয়ার সার্ভিসে।
হ্যাঁ, দেওয়া যায় 5000 টাকার মাল নিলে আপনার দেওয়া যায় ট্রান্সপোর্ট ভাড়াটা একটু পোষায় আসবে আর কি, ঠিক আছে, একটা খরচ আছে না। আবার এই বাসি এটা আছে, এটা আছে 130 টাকা।
এটা কত টাকা ভাই? 130 টাকা, অনলি 130 টাকা।
জি, বলছে নাই।
ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
জি জি,
ভাই হিউজ পরিমাণ কালেকশন করছেন তো ভাই,
হয় ইনশাল্লাহ ইউজ পরিমাণ কালেকশন আছে। আবার এই বলগুলো আছে, এগুলো আছে 12, হ্যাঁ, এগুলো আছে 12 পিস হলো গিয়ে 40 টাকা,
কত করে ভাই বলগুলো কত করে? 12 পিস অনলি 12 পিস 40 টাকায়,
40 টাকা। হ্যাঁ, আবার এটার মধ্যে ওই যে বড় সাইজ আছে 110 টাকা, বাইরে বাইরে।
110 টাকা করে। এই যে বড় সাইজ 110 টাকা করে।
হ্যাঁ, এগুলো আছে
এক বান্ডেলে ভাই কটা, এক হিসেবে কটা থাকবে? কত পিস?
একই হলো গিয়ে আপনার 50 পিস থাকে, 50 পিস, 50 পিস, হ্যাঁ 50 পিস 110 টাকা।
50 পিস 110 টাকা। এই পাশে হ্যাঁ ব্যাট বল কত করে এটা?
আবার এই যে ব্যাট বল এগুলো আছে, এগুলো 120 টাকা ডজন, 10 টাকা পিস।
ব্যাট বল 120 টাকা ডজন, 10 টাকা করে পিস।
হ্যাঁ, 10 টাকা পিস।
বা যারা বাইরে থাকে বা মনে করেন অনেক দূরে থাকে, তারা কিভাবে আপনার কাছ থেকে মাল নেবে?
এখানে আপনার এজিআর আছে, সুন্দরবন আছে, আবার বিভিন্ন ডিস্ট্রিক্টের ট্রান্সপোর্ট আছে, ওই ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ।
যারা আসতে পারবে না,
আর
এখানে কি কুরিয়ার সার্ভিসে দেওয়ার আগে কি আপনার কন্ডিশন করতে হবে?
হ্যাঁ, কন্ডিশন কেউ যদি কন্ডিশন করতে চায় তাহলে আপনার 5000 টাকার মাল নিলে আপনার 1000 টাকা ই করতে হবে।
1000 টাকা কন্ডিশন করার পরে তারপরে মাল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা আপনি দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, বাকি টাকা মাল পাইয়া দিবে, ঠিক আছে।
হ্যাঁ, নেক্সটে আমাদের দেখান,
বাকি টাকা নেক্সট টাইমে যে এগুলো আছে নতুন আইটেম, কেলে মাটি বলে এগুলারে, এগুলা হ্যাঁ মাটি মাটি, এগুলা চায়না মাল তো, এটার মধ্যে বড় আছে ছোট আছে।
এটা মাটি, মাটি জাতীয় ছোট আছে। কত করে এগুলো?
এরপরে পোকিমন কার্ড আছে, এটা বর্তমানে চলতেছে এখন 50 টাকা রেট, 50।
কত করে? কেমন কাঠ 50 টাকা করে। আর বড়টা কত করে?
বড় হলো গিয়া 60 টাকা।
বড়টা 60 টাকা।
হ্যাঁ, আবার এই যে এগুলো আছে স্লাইন আছে, এরপরে হ্যাঁ এগুলো হলো গিয়া আপনার 40 টাকা, মাত্র 40 টাকা, 15 পিস, 15 পিস 40 টাকা।
আর নেক্সট দেখান, হ্যাঁ এগুলো কত করে? 40 টাকা ডর্জন, 15 পিস 40 টাকা।
হ্যাঁ, পোকিমন কার্ড আছে, এগুলো হলো গিয়ে 50 টাকা, 10 পিস, 10 পিস 50 টাকা।
পোকেমন কার্ড কত করে ডর্জন? 10 পিস 50 টাকা।
এর মধ্যে যে নতুন স্পিনার আছে,
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলা চায়না মাল তো, এগুলা এক এক সময় এক এক রেট থাকে, এগুলো উঠা নামা হয়।
এটা নেওয়া হয়।
এটার মধ্যে ছোট আছে বড়, এখন হলো 80 টাকা, এখন হলো বর্তমান রেট 80, এটা আছে 60, 80 টাকা 60 টাকা।
এখন কত করে চলতেছে রেট? না দাম বলে দেবেন। 80 টাকা করে। 60 টাকা জি। যখন দাম যখন বাড়বে তখন দাম রেট রাখবেন, তখন কমবে তখন কম রাখতে পারবেন।
হ্যাঁ, দাম যখন বাড়বে তখনই হবে। আর আবার এই যে বাবল পিস্তল এগুলো আছে,
এগুলো কত করে?
এগুলো হলো গিয়ে আপনার 80 টাকা পিস।
80 টাকা পিস,
হ্যাঁ, আর এটার মধ্যে আবার কম দামি আছে, কম দামি আছে হলো গিয়ে ওটা হলো 6 টাকা,
অনলি 6 টাকা।
6 টাকা। হ্যাঁ, 6 টাকা বাবল, ওটা হলো গিয়ে 6 টাকা। এগুলো হলো গিয়ে 6 টাকা পিস।
6 টাকা করে পিস এগুলা।
হ্যাঁ, এগুলো হলো 6 টাকা পিস। এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে পাকা, হ্যাঁ পাকা বাবল বলে, এই যে এটা বক্স থাকে, এই যে পাকা সিস্টেম, এরকম পাকা সিস্টেম থাকে এগুলো।
পাকা সিস্টেম। এগুলো কত করে?
এটা হলো গিয়ে আপনি 14 টাকা।
14 টাকা করে পিস।
হ্যাঁ, 14 টাকা পিস।
ভাই এই যে এই পাশে যে লাল গাড়িগুলো দেখতেছি এগুলো কত করে?
এগুলো হলো গিয়ে আপনার 210 টাকা পাতা।
210 টাকা করে পাতা। ভাই 1000 টাকা বিক্রি করতে পারবে ভাই।
হ্যাঁ, পাতা। এখানে 12 পিস আছে। এরপরে ডক্টর সেট আছে, এই ছোট বড় ডক্টর সেট।
এই যে বাচ্চাদের ডাক্তার দিচ্ছে, এটা কত করে?
হ্যাঁ, ডক্টর, এটা হলো কি 48 টাকা পিস।
48 টাকা পিস।
জি। আবার এটা বড় সাইজ আছে,
বড় সাইজ, এটা কত? বড় সাইজটা
এটা হলো গিয়া 65 টাকা।
65 টাকা। আর এ পাশে মোটরসাইকেল এগুলো, হ্যাঁ বাস গাড়ি মোটরসাইকেল,
আবার এই যে এগুলো আছে, মোটরসাইকেল আছে, মোটরসাইকেল এটা চায়না মাল তো, এটি রেট আপ ডাউন হয়, এগুলো রেট আপ ডাউন হয়।
হ্যাঁ ওটা আপ ডাউন নয় ভাই। এই যে ঢোল,
এরপরে এই যে বাচ্চাদের বাবু আছে,
হ্যাঁ এটা কত করে রেট দিচ্ছেন?
এটা হলো 720 টাকা ধরেন, 60 টাকা পিস। এটার মধ্যে আবার হ্যাঁ লাইট জ্বলবে, এই যে লাইট জ্বলবে।
60 টাকা করে পিস। লাইট জ্বলবে।
এটা ভাই কয় পিস নিতে পারবে? সর্বনিম্ন কয় পিস?
এটি 3 পিস 2 পিস এরকম যার যেরকম করে, হ্যাঁ পাইকারি নিতে হবে।
3 পিস 2 পিস যে যা নিতে পারবে। মানে আপনার দোকানে এসে 5000 টাকার মাল নিতে, 5000 টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ 5000 টাকার মাল নিলে ধরেন এগুলো সবগুলো আমি মিলিয়ে দেবো, 3 পিস 2 পিস যতটুকু দরকার।
হ্যাঁ, মিলাই দিতে পারবেন, 1.5 পিস 2 পিস, 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে, এটা আছে 20 টাকা, এটার মধ্যে আরেকটা আছে 10 টাকা, কম দামে আছে 10 টাকা।
এই ঝুনঝুনিটা কত করে বিক্রি করতেছেন? এটা অনলি 20 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটা ঝুনঝুনি।
হ্যাঁ আবার ওই যে বাইরে অনেকগুলা ঝুনঝুনি আছে, এই যে বাইরে আছে অনেকগুলা,
বাইরে এই যে দেখা যাচ্ছে বলের সাথে একটা, ওই পাশে এই যে একটা, এই পাশের এটা কত করে ভাই? এই পাশের এটা
ওইটা হলো গিয়ে 15 টাকা। আর ফুটবল আছে 22 টাকা।
15 টাকা করে। ফুটবল 22 টাকা।
তারপরে এই যে হাতি আছে, হাতি হলো গিয়ে আপনার 72 টাকা পিস।
হ্যাঁ, হাতি কত টাকা এটা? 72 টাকা, অনলি 72 টাকা পিস।
সুতা টান দিলে লাইট জ্বলবে।
লাইট যাবে।
হ্যাঁ হাতির মধ্যে আবার এই যে এগুলো আছে,
হ্যাঁ ভাই, নেক্সট দেখান তো ভাই,
এটা স্পিড থাকলে ভালো দেখা।
নেক্সট এই যে এগুলো আছে ডিস্কার বলে, এগুলো আছে আপনার 60 টাকা, 60 টাকা পিস।
এটা কত করে? 60 টাকা করে পিস।
এগুলো আছে 3 পিসের হেলিকপ্টার।
3 পিসের হেলিকপ্টার থাকবে 130 টাকা করে।
হ্যাঁ এটা হলো 130 টাকা প্যাকেট। হ্যাঁ 30 টাকা, 130 টাকা 3।
এটা কি ব্যাটারি চালিত না সুতা টান দিলে?
এটা সুতা টান দিলে, হ্যাঁ সুতা, সুতাগুলো সুতা, এই হেলিকপ্টার।
সুতা। একটা হেলিকপ্টার দেখা যাচ্ছে না ইসে বিমান প্লেন।
হ্যাঁ এটা হলো বিমান,
এটা কত টাকা রেট?
বিমান। এটা হলো আপনার মিউজিক সিস্টেম, মিউজিক আলা আছে, মিউজিক ছাড়া আছে, এই যে।
মিউজিক চলবে এটা, ব্যাটারি সিস্টেম,
হ্যাঁ মিউজিক আছে, মিউজিক ছাড়া আছে। আবার এটা আছে ছোট সাইজ হেলিকপ্টার।
ছোট সাইড হেলিকপ্টার। এটা কত করে প্রাইস?
হ্যাঁ এগুলো লাগে আপনার 85 টাকা প্যাকেট, 3 পিস।
3 পিসের প্যাকেট।
আর এই বড়টা বড়।
আর বড়টা প্লেন এটা কত?
বড়টা 130 টাকা বললাম তো, 130।
আর এটা প্লেনটা এটা অনলি 125 টাকা।
এটা হলো 125 টাকা।
এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 125 টাকা। এরপরে স্পিড বোর্ড আছে, এটা পানিতে চলে।
স্পিড বোট,
হ্যাঁ এটা পানিতে চলবে।
এটা কত টাকা করে প্রাইস?
এটা হলো কি আপনার 85 টাকা।
85 টাকা। আবার নেক্সট দেখান আমাদের
নেক্সট এরপরে যে এটা আছে লাইটিং, হ্যাঁ এগুলো আছে লাইটিং, হ্যাঁ রেসিং কার।
লাইটিং কার, রেসিং কার, এটা
এরপরে ট্রাক আছে, এগুলো স্প্রিং, ট্রাক আছে, এগুলো স্প্রিং।
ট্র্যাক আছে
এই যে এগুলো আছে স্প্রিং এর 50 টাকা, 600 টাকা ধরেন 50 টাকা পিস পড়ে।
50 টাকা করে, 50 টাকা করে পিস পড়বে।
বাবুল গাম
এরপরে হলো এটা হলো ওয়াটার পিস্তল।
ওটাল পিস্তল, এটা কত করে পড়বে?
এটা 65 টাকা, 65 টাকা।
অনলি 65 টাকা। এর ভিতর পানি ধরে যে গুলি করে, যেটা বাবল গাম বলা থাকে।
আবার এটা হলো বাবুল গান, এটা লাইটিং, এটা এর এই যে এটা হচ্ছে লাইটিং,
সুন্দর একটা কালেকশন। এটা কত টাকা পড়বে?
এটা হলো 80 টাকা।
অনলি 80 টাকা পড়বে। তবে নেক্সট দেখান,
এরপরে যে সাপ আছে,
এই সাপ কত করে পড়বে? কি ডর্জন না পিস?
সাপ, সাপ হলো 500 টাকা দর্জন, 42 টাকা পিস পড়ে।
500 টাকা করে ডর্জন, 42 টাকা করে পিস।
জি এরপরে যে মোবাইল আছে, ওগুলো টাচ মোবাইল, মোবাইল, হ্যাঁ মোবাইলে গান বাজবে এগুলা।
মোবাইলে কি গান বাজবে?
হ্যাঁ ব্যাটারি সিস্টেম, এগুলা ব্যাটারি সিস্টেম আছে।
ব্যাটারি সিস্টেম গান বাজবে।
এরপরে আপনার বেলুনের আইটেম আছে,
জি ভাই, নেক্সট দেখান, বেলুনের আইটেমটা দেখান আমাদের।
বেলুনের এটা আছে মেটাল, এটা আছে ফোটা, এগুলা চায়না মাল তো, এগুলা রেট আপ ডাউন হয়, এগুলা রেট এক এক সময়।
এখন কত করে চলতেছে এটা? না ফোন দিলে আপনি নাম বলে দিতে
ওটা ফোন দিলে বলা যাবে, এখন নাহলে rate up down তো।
imo number WhatsApp নাম্বার থাকবে, ফোন দিলে রেটটা জেনে নিতে পারবেন।
যে এগুলো আছে বিভিন্ন গায়ে হলুদের কালারিং আছে।
তারপর একটা idea
তারপরে কত টাকার ভিতরে থাকতে পারে এটা?
এটা হয়েছে আপনার এখন 210 টাকা 20 টাকা এরকম রেট আছে, 100 পিস।
কত পিস? কত পিস? 100 পিস,
আর এই যে এটা ছোটটা আছে, ছোটটা তো দেখালাম, ওটা আছে এখন আপনার এই 70-72 টাকা এমন রেট আছে এটা, 100 পিস।
100 পিস থাকবে।
আবার এই যে এগুলো আছে টম ডোল, এগুলো আছে ডোল বাজাবে, ডোল, হ্যাঁ এগুলো আছে ডোল বাজাবে।
70 টাকা করে। এগুলো কত করে ডর্জন?
এটা হলো 600 টাকা ধরুন, 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস এগুলা।
50 টাকা করে পিস পড়বে, মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা 100 টাকা, 120 30 টাকা এগুলা এসব রেটের।
মিনিমাম 150 টাকা বিক্রি করতে পারবে, 100 টাকা লাভ। এটা হলো পিয়ানো।
এরপরে এই যে পিয়ানো আছে, এরপর ব্লক সেট আছে ছোট বড়।
পিয়ানো কত টাকা করে রাখতেছেন এটা?
পিয়ানো হলে 115 টাকা পিস পড়ে এখন, অনলি 115 টাকা।
অনলি 115 টাকা করে, 70 টাকা করে পিস।
এগুলো আছে 70 টাকা। এটার মধ্যে
আর সাইকেল দেখা যাচ্ছে, ওটা কত টাকা করে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার সাইকেল, এটা হলো গিয়ে 70 টাকা, 840 টাকা ধরুন, 70 টাকা পিস পড়ে, অনলি 70 টাকা পিস।
70 টাকা করে পিস। ভাই কাস্টমারকে উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিতেন, কিভাবে আপনার শপে আসবে, কিভাবে নিবে।
আমার হলো ঢাকা চক বাজার আইসা আমাকে ফোন দিলে আমি এসে নিয়ে যাবো। বেগম বাজার করলে ইসমাইল ষ্টোর, যে কোনো দোকানদারে জিজ্ঞেস করলে আপনারা দেখাই দিবে, ঠিক আছে।
আর যারা আপনার শপে সরাসরি আসতে পারবে না তাদের কিভাবে আপনি মাল দিবেন?
তাদের ওই যে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলাতে আমার ওই যে ভিডিওতে যেগুলো পছন্দ এগুলো ওনারা কালেকশন করে রাখলো।
জি ভাই, স্ক্রিনশট দিয়ে আপনার ইমোতে পাঠানোর পরে,
এরপরে দরকার হলে আমি ভিডিও কলে দেখালাম, হ্যাঁ পাঠানোর পরে আমি ওগুলো দেবো। এরপরে আবার আমরা কিছু ভিডিওতে দেখাইলাম, কাস্টমারের চয়েস হলে নিল, কথা হচ্ছে বুঝছেন।
জি, তারপরে আপনি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আপনি পাঠিয়ে দিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি ভাই, নেক্সট ভাই আমাদের দেখান
নেক্সট যে এগুলো আছে নতুন আইটেম, জালি জালি গাড়ি, এগুলো আছে 60 টাকা, 720 টাকা ডজন।
জালি গাড়ি
আবার এই যে এই বিল্ডিং সেট যে এটা আছে, এটা আছে আবার কম দামি, এটা আছে 550 টাকা রেট, 660 টাকা ডজন, 550 টাকা রেট।
অনলি 60 টাকা করে। হ্যাঁ, এটা দেখান, মাত্র মাত্র 55 টাকা রেট,
হ্যাঁ এটা আছে 550 টাকা মাত্র রেট। এটার মধ্যে আরো বড় আছে, এটার হ্যাঁ আরো অনেক বড় আছে।
বড় সাইজ আছে। হ্যাঁ, এই যে এটা সেতুল, এটা কত করে করে রাখতেছেন?
এগুলো আছে পোলাপাইনের এই সেটগুলো আছে, এটা হলো গিয়ে আপনার 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা।
এটার মধ্যে আবার হলো গিয়া আপনার ই আছে ওই গ্রামীণ সেট নাই রে বাইরে।
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট যে এগুলো আছে কম দামি 550 টাকা, হ্যাঁ অনলি 55 টাকা।
অনলি 55 টাকা রেট গাড়ি। এটা ভাই 500 টাকা, 500 টাকা দাম চাইলে 300 টাকা ভাই বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ এটা তো অবশ্যই হবে।
আপনি কিনতেছে 55 টাকাতে 500 টাকা দাম চাবে, কিন্তু ধরতে পারবে না।
হ্যাঁ আবার এই যে এগুলো আছে 80 টাকা, হ্যাঁ অনলি 80 টাকা রেট।
80 টাকা, অনলি 80 টাকা রেট, ডাবল লাভ ভাই।
এগুলো আছে এই রেট ডাবল লাভ।
বাচ্চাদের খেলনায় ভাই ডাবল লাভ করতে পারবে,
হ্যাঁ বাচ্চাদের খেলনাতে তো ইনশাল্লাহ ডাবল লাভ হবে।
ডাবল লাভ করতে পারবে।
হ্যাঁ এরপরে যেগুলো আছে লাইটিং কদম বলে, যেগুলো আছে লাইটিং রাত্রে, এগুলো রাত্রে অনেক ইউজ পরিমাণে এগুলো চলে।
লাইটিং, ওয়াও, সুন্দর একটা কালেকশন, রাতে খুব সুন্দর একটা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ এগুলো এখন হলো কি আপনার 720 টাকা, 60 টাকা দর্জন।
এগুলো কত করে রাখতেছেন ভাই? ডর্জন, ডর্জন। হ্যাঁ, এই যে লাইটিং
আবার এই যে এগুলো আছে, লাইটিং।
ভাই এগুলো যদি মনে করেন যে একটা বিক্রি করার আগে যে কিনে নিয়ে যাবে তার কাছে যদি আলোটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি চেঞ্জ আছে?
হ্যাঁ চেঞ্জ আছে, এগুলো ফেরত আছে, তবে ওই ময়লা হইলে গিয়ে ফেরত নাই, এগুলো ফ্রেশ থাকতে হবে।
মনে করেন বিক্রি করার আগে সেজন্য বিক্রি করে নিয়ে সে কত করে পিস বিক্রি করতেছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি 60 টাকা রেট দিছি, আপনারা 100 টাকা, 120, 30 টাকা যা বিক্রি করেন করতে পারেন।
60 টাকা করে জি বিক্রি করতে পারবে। ভাই নেক্সট কি দেখাচ্ছেন?
এরপরে ইউজ পরিমাণ এই যে ব্যস্ত আছে, মেয়েদের ব্যস্ত আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে,
এরপরে গাড়িটা আছে, এটা আছে 600 টাকা ধরেন, 50 টাকা পিস পড়ে।
গাড়ি আছে, পুলিশের গাড়ি, 50 টাকা করে পিস।
স্প্রিং, এই যে পুতুল আছে, এগুলো আছে 80 টাকা প্যাকেট, অনলি 80 টাকা প্যাকেট, 3 পিস।
এপাশের ডলগুলো কত করে? অনলি 80 টাকা প্যাকেট। কয় পিস থাকবে? 3 পিস।
হ্যাঁ, আবার এই যে এগুলো আছে, হ্যাঁ এগুলো আছে অনেক রেট।
3 পিসে 80 টাকা। রিমোট গাড়ি আছে।
আবার এই যে
হিউজ পরিমাণ কালেকশন দেখতেছেন আপনার বাচ্চাদের খেলনা।
এই পুতুলটা আছে 5 পিস, 5 পিস 62 টাকা।
5 পিস কত ভাই? অনলি 62 টাকা 5 পিস।
জি, অনলি 62 টাকা পিস পড়ে। এরপরে এই যে রিক্সা আছে,
রিক্সা ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই ভাই,
হ্যাঁ ইউজ পরিমাণ কালেকশন আছে, এখানে দেখালে সারা রাত লাগবে, কথা কিছু বুঝছেন, এখানে সারা রাত লাগবে।
সারা রাত ধরে দেখাতে পারবে ভাই। তাই সেটা হচ্ছে কি ডিসপ্লে করা রয়েছে অনেক
ইউজ পরিমাণ কালেকশনে যেগুলো আছে, পিস্তল আছে, এই যে পিলেক্সার, এই যে প্যাকেট গাড়িগুলা, এই যে এই যে এই যে এগুলো হলো 130 টাকা।
ভাই। এই যে আছেন কালেকশন ভাই, পিস্তলের কালেকশন ভাই। পিস্তল দেখান তো, বড় সাইজের পিস্তল কত করে? এগুলো কত করে? অনলি 130 টাকা।
লাইট আলা, লাইট আলা, লাইট ছাড়া আছে, আবার এই যে লাইট ছাড়া আছে, হ্যাঁ এটা আছে লাইট ছাড়া, এটা হলো গিয়ে আপনার 80 টাকা।
হ্যাঁ লাইট ছাড়া এটা, এটা কত করে? এটা 80 টাকা, ওইটা 130 টাকা।
130 টাকা। আবার এই যে বড় সাইজের চাকুওয়ালা আছে এগুলো।
আর এটা মনে হয় বড় সাইজ চাকোলাটা, এটা কত?
এগুলো হলো গিয়ে আপনার 90 টাকা, 90 টাকা।
90 টাকা।
আবার এই যে এগুলো আছে নতুন আইটেম, হ্যাঁ ওয়ারলেস, ওয়ারলেস আছে, আবার এই চাকু আছে, এগুলা বিভিন্নই আছে।
ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখলাম। এটা পুঁতি থাকবে, মধ্যে একটা ওয়ারলেস কি আছে, চাকু আছে। ভাই এইগুলো কত করে রাখতেছেন এই ছোট বন্দুকগুলো? এটা
এটা হলো 480 টাকা ধরুন, 40টা পিস।
ডজন 40 টাকা করে পিস পড়ছে
40টা পিস পড়ে। এরপরে এই যে মিনি পিস্তল আছে, এগুলো আছে, এটা আছে 26 টাকা, 312 টাকা ধরুন, 26 টাকা পিস।
মিনি পিস্তল। এগুলো কত করে? অনলি 26 টাকা করে পিস, 312 টাকা করে ডজন।
হ্যাঁ ওগুলো 26 টাকা পিস। এরপরে হ্যাঁ দর্জন, এটা আছে 480, 40 টাকা পিস।
এই যে অনলি 40 টাকা করে পিস, 40 টাকা করে কিনে 100 টাকা মিনিমাম 100 টাকা বিক্রি করতে পারবেন, 150 টাকা বিক্রি হবে।
হ্যাঁ 100 টাকা মিনিমাম, 100 টাকা বিক্রি করতে পারে। এরপরে যেগুলো আছে, এটি আছে 60, প্যাকেট গাড়ি এগুলো আছে 140, 140 টাকা এগুলো আছে।
140 টাকা অনলি। এপাশে ভাই হ্যাঁ এগুলা বড় ডলগুলো কত করে?
এটি 35। হ্যাঁ বড় ডলগুলো এটি হলো 68 টাকা। এই সেটগুলো আছে, কলা, আনারস, বার্থডে সেট, এগুলো আছে, অনেকগুলো আছে।
এই সেটগুলো তো খুব সুন্দর একটা বার্থডে সেট, একটা খুব সুন্দর একটা কম্বো প্যাক ওটার।
হ্যাঁ এগুলো আছে।
এর পাশে পুতুল, বার্থডে পুতুল দেখা যাচ্ছে। এগুলো কত করে ভাই বললেন?
এটা হলো কি 68 টাকা, এটা আছে 38 টাকা।
30 টাকা।
হ্যাঁ আবার এই যে সেটগুলো আছে,
হিউজ পরিমাণ কালেকশন ভাই দোকানে, সম্পূর্ণ তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
হ্যাঁ এগুলো আছে,
আপনারা আসবেন ভাই দোকানে সরাসরি এসে কালেকশনগুলো দেখবেন, এখান থেকে পছন্দ করে 5000 টাকা প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে এগুলো আছে, এগুলো আছে রানী সেট। হ্যাঁ এটা আছে 720 টাকা, 60 টাকা পিস পড়ে, মাত্র 60 টাকা অনলি।
অনলি মাত্র অনলি 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা হিউজ পরিমাণ কালেকশন এখানে এসে দেখে দেখে 5000 টাকা প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
আবার এটা আছে নতুন আইটেম।
হ্যাঁ, এটা আরো সুন্দর একটা কালেকশন ভাই, ইউনিক একটা কালেকশন নতুন।
ইনশাল্লাহ আইটেমের আপনার ডিজাইন ইউজ পরিমাণ কালেকশন আছে।
ইউজ পরিমাণ দিতে পারবেন ভাই।
হ্যাঁ, আপনার মোটামুটি অনেক অনেক শেষ হবে না, শেষ হবে না আসলে।
মাল তো ভাই অনেক দেখালাম, আজকে রাত ভর যদি দেখাই তাও ভাই শেষ হবে না মালের। আপনার ইমোতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে, আপনারা সাথে যোগাযোগ করে সম্পূর্ণ প্রোডাক্ট দেখতে পারবেন। ভাই আমার লাস্টে শপের অ্যাড্রেসটা ভাই আরেকবার বলে দেন, কিভাবে আপনার সরাসরি আসতে পারবে?
ঢাকা চক বাজার, বেগম বাজার, ইসমাইল স্টোর।
বেগম বাজারে, ইসমাইল স্টোর, বেগম বাজারে এসে ফোন দিলেই আপনাকে যাই রিসিভ করে নিয়ে আসতে পারবে।
কোনো হ্যাঁ হ্যাঁ, কোনো ভাই যদি না চিনে আশিক টাওয়ার আছে, আশিক টাওয়ার সামনে এসে ফোন দিলে আমরা এসে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই পর্যন্ত আমরা শেষ করছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।